আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, দেখেন আমাদের সেন গ্রামের রাস্তার কি অবস্থা। এই কেদোর মধ্যে যাওয়াই কঠিন। এত কেদো চাটমোহর থানার মধ্যে মনে হয় কোনো গ্রামে নাই যা আমাদের গ্রামে আছে। এখানে ইচ্ছা করলে পর ধানও লাগানো যাবে, ধান হবে, খুব ভালো ধান হবে এখানে। দেখেন এই যে স্যান্ডেল পায়ে দিয়ে যাওয়ার কোনো অবস্থা নাই। ওরে বাবা, যদি একবার পরি অ্যাটম টু মার্ডার জাম টু বাগার, একদম পাগার চলে যাবো। তো দেখতেছেন না এই রাস্তা, এত কাদা রাস্তা। আমার দেশ সরকার যে পরিমাণ বরাদ্দ দেয়, এই পরিমাণ বরাদ্দ পাওয়ার পরে রাস্তা এমন থাকার কথা না, কিন্তু কেন থাকছে এটা আপনাদের বিবেকের উপর প্রশ্ন করলাম। দেখেন কি পরিস্থিতি। শেখ হাসিনা সরকার তিনবার এক একাধারসে উঠতেছে, তার বরাদ্দ অনুযায়ী টাকা বেঁচে যাবে কাজ করার পরেও, কিন্তু দেখেন রাস্তার কি পরিস্থিতি। আমার বাড়ি যাইতে আরো অনেক কাদা আছে সামনে, আপনাদের দেখাচ্ছি কি পরিবেশে আছে আমাদের গ্রামের লোকজন, কি পরিস্থিতি দেখেন। রাস্তা দিয়ে যাওয়ার স্কোপই নেই। এখন দেখেন এই পাকার সাইড দিয়ে যেতে হবে, রাস্তা দিয়ে একটু যাওয়াই গেল না, পাকার দিয়ে আসলাম। আমি জানি না চাটমোহর থানায় এত খারাপ রাস্তার গ্রাম আছে আর দ্বিতীয়টা আমার জানা নেই। এটাই দেখতেছি এবং এটা দেখি সর্বদা। দেখেন কি পরিস্থিতি, এই রাস্তায় মানুষ চলাচল করা খুব দুঃসহ কষ্টের ব্যাপার। দেখেন কোন দিকে যাচ্ছি আমি, কোন দিক দিয়ে যাচ্ছি।
চাটমোহর থানায় এরকম খারাপ গ্রাম, খারাপ রাস্তা নেই। গ্রাম ভালো, গ্রামের মানুষের মন মানসিকতা ভালো, কিন্তু যারা দায়িত্বশীল আছে তারা হয়তো এ ব্যাপারটা সেভাবে মাথায় নিচ্ছে না। দেখেন কি পরিস্থিতি, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি। দেখুন রাস্তার কি পরিস্থিতি। এরকম আরও প্রায় এক কিলোর মতো রাস্তা আমাদের বাড়ির থেকে এখান থেকে শুরু করে আরও এক কিলোর মতো রাস্তা এরকম আছে। যাক, আমাদের বাসা পেয়ে গেছি। এটা আমাদের বাসা, এটা আমাদের বাসা বাড়ি। যাই হোক, এ পর্যন্ত দেখাতে পারলাম। আরও এরকম এক কিলোর মতো রাস্তা যা দেখাতে পারলাম না। তো আমাদের ভিডিও কেমন লাগলো, রাস্তা কি করা উচিত আপনারা মতামত দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।